হ্যাঁ ক।
বলছি শীত তো চলে আসলো, আমার এলাকায় দ্রুতই মাহফিলের একটা ব্যবস্থা করে ফেলাই যুব সমাজের উদ্যোগে, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ, মাহফিল তো প্রতি বছরই দেই, কিন্তু এবার হুজুর ঘরে তো টেম্পার রে, হুজুর ঘরের কাছে তো যাওয়ারই কায়দা নাই।
কিন্তু মাহফিল তো দিতেই হবে, এটা তো শীতের সময় চলে আইছে, এই সময় তো মাহফিল হয়, আমাকে ডেটে ডেটে তো মাহফিল দিতে হবে।
হ্যাঁ
এটা ভাইরাল বক্তার দাও ইউটিউবে, যার দেখি ওই কারি সলিমুল্লাহ সাহেব, মৌলানা মুফতি মুহাদ্দিস, আরো কি কি পদবি আছে যেন।
তুই দেখ, আমি ওনার মাহফিলে গেছিলাম, আমি ওনার ফোন নাম্বার নিয়ে আইছি, আমি কথা কয়া দেখি।
আচ্ছা একটু ফোন দাও।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আমরা যে একটা মাহফিল দিবার চাচ্ছিলাম, তা আপনার একটা তারিখ খুঁজতেছিলাম, তা কেমন কি একটু কোন তো দেই।
প্রিয় ভাইরা আমার, আমার তো কোনো সিরিয়াল নাই। গতকালকে ছিল আমার ফাটকে বাড়ি, তার আগের দিন করি এলাম টাকা পুরা। আবার যে আজকের দিন চলবে আমার ভিটামিন পুর ঘি কুমলা, তার 1.5 মাস পরে ওই বাক্সাডাঙ্গি আমার কোনো সিরিয়াল নাই। ভিতরে আরো কত জায়গায় আছে গো, সেই নামগুলোই আমার মুখস্থ নাই।
হুজুর আপনার দেখে মায়াবী কণ্ঠ, এই কণ্ঠের প্রেমে পড়ে গেছি হুজুর। আমার এখন আপনার মাহফিল করে দিয়াই লাগবে। আপনি কত টাকা হলে মাহফিল করবেন তাই বলেন।
বাদান রে, আমি তো টাকার অত ভুখি না। তা তোমরা যখন এত করে বলেই ফেললে, টাকার প্রসঙ্গই তুললে, আপাতত তোমাদের ওখানে আমি আসতে পারি গো। এক নাইটির জন্য 2,40,000 টাকা দিতে হবে। কেমনে কি হবি আমারে কল করে জানা।
হুজুরে কোন ধরনের কথাবার্তা রাখন আপনারা? কি কি ডাহাইতি শুরু করতেন দেশে না কেমন কি? হ্যাঁ আপনি তো দেখছি যে ডাহাইতি হুজুর। এই 2,40,000 টাকা মানে কি বাড়ির কাজের কথা? হ্যাঁ এইরকম কথাবার্তা আল্লাহ কি করবো আর কি হবি শুনতেছি তো তোরা জিনিসটা।
আসলে ডাহাতে হুজুরে, হুজুরের কাজ কাম হচ্ছে।
হ্যাঁ এই তো টাকা নিয়ে হুজুররা করে ডাকে করে ডাকে তো
হ্যাঁ
এই সমস্ত হুজুর গেলে জন্যই আজকে আলেম সমাজের এত দুর্নাম।
সেটাই তো করে ডাকি,
না, কথা তো সেটাই।
সেটাই তো।
হ্যাঁ আর আমি মরেছি।
হ্যাঁ কি
হুজুর আপনার সাথে আরো কথা আছে, আপনি কিন্তু লাইন কোনো রকম কাটবেন না।
আবারে 2,40,000 টাকার কথা শুনে হুজুরদের বিরুদ্ধে তুমি কথা বলো। তুমি হুজুরদের টাকা নিয়ে কি করে সেই কথা তুমি জানতে চাও? তুমি কি জানো আমার মাদ্রাসায় প্রায় 200 থেকে 250 ফুলাফান, এতিম ফুলাফান মানুষ আসছে। ওকে দেখাশোনার দায়িত্ব ওই উপর আল্লাহ তাআলা আমার উপরে ফেলাইছে, মানে খাওয়াবে আল্লাহ, কিন্তু আমি তো ওদের একটু জোগাল দিয়ে দিচ্ছি। তা 2,40,000 টাকার কথা শুনে তোমার সেনাত করি ওটাকে সিজন নেই। হ্যাঁ, আর এই যে আমার রাতে টাকা নিয়ে ওই পোলাপানের পিছনে খরচ করতেছি, কত চাঁদাবাজি করিয়ে খাচ্ছে।
কত তোমার রাতির আধারে সন্ত্রাসী করে খাতে লক্ষ লক্ষ টাকার পান মারিয়ে দিচ্ছে, তারা তো ঠিকই টাকায় আত্মসাৎ করতেছে গো। আর আমি কি করি সেইটা তুমি জানতে চাও? হ্যাঁ, বিয়ার দফিয়ে পোলা পান তোমরা আমার দিয়ে ওয়াজ করা মানে, হ্যাঁ তোমাদের আমি কি বলবো গো, তোরা তো ধ্বংস হয়ে যাবি, তোরা আজ তো একটা জালেম রে।
ও হুজুর, হুজুর আসলে আমরা তো এই বিষয়টা এত গভীরভাবে ভাবি নাই। তা যাই হয়েছে আপনার দুয়া ফেরত নেন আর আমারে আল্লাহর হস্তে মাফ করেন। আমরা তো অত টাকা দিয়ে আসলে বক্তা নিয়ে মাহফিল দিয়ে আমার সম্ভব হচ্ছে না, তাহলে আপাতত এই বাইকের বছরে দেখি কেম্মা কি করা যায়। যদি আমরা পারি গোছাবা তাহলে আপনার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।